জেলের মধ্যে যেখানে বাইরের কোনো পুরুষের যাওয়ার কোনো পারমিশনও থাকে না, সেখানে মহিলা 196 জন মহিলার ক্ষেত্রে যে ঘটনা, তাদের সাথে যে অপকর্ম হয়েছে, এর জবাব রাজ্য সরকারকে দিতে হবে। বড় বড় কথা বলে সেফেস্ট সিটি ক্যালকাটা, ক্যালকাটার মধ্যেই তো আলিপুর সেন্ট্রাল জেলে মহিলা জেল আছে, ওখানে মহিলারা সুরক্ষিত নয়, সারা রাজ্যের এটা 196 জন। তাহলে কোথায় আমরা কোন জায়গায় বসবাস করছি? এবারে জোর করে মানে জোর গলায় মানে বিধানসভার মধ্যে বললেন মহিলা চাইল্ড ডেভেলপমেন্টের জন্য এত টাকা বরাদ্দ, যে বিভিন্ন খাতে যে টাকা বরাদ্দ হয়েছে তার টপ 5-এর মধ্যে আছে women and child and social welfare ডিপার্টমেন্টের অর্থ বরাদ্দ হয়েছে। তারপরে যদি মহিলারা এই ধরনের অসুরক্ষিত থাকে, সুরক্ষিত না থাকে, তাহলে জবাব তো দিতে হবে। আপনার ফলতাতে আছে, ফলতার কথা বলছি আমি স্পেসিফিক, ফলতাতে এই ধরনের ঘটনা দেখবেন একদিন মুখ খুলবে মা বোনেরা। ফলতার মা বোনেরাও কিন্তু শান্তিতে নাই, খোঁজলে দেখা যাবে। এবং এটাও বলছি বয়সের তারতম্য ওখানে রাখে না ওরা। ফলতার কথা বলছি আমি, কথা বলার সাহস পাচ্ছে না বলে তারা, প্রোটেস্ট করার সাহস পাচ্ছে না বলে তারা চুপ আছে।
লক্ষ্মী ভান্ডার দেওয়া হয়েছে, আর এদিকে মহিলাদের উপর ওই যে 196 জন মহিলা যে প্রেগনেন্ট, তাদেরকে তো পরবর্তী ক্ষেত্রে পরিবারও নেবে না, এই যে অভিযোগ যে রাজ্যে।
জবাব তো দিতে হবে রাজ্য সরকারকে। আমার তো মনে হয় এই মুহূর্তে কারামন্ত্রীর উচিত পদত্যাগ করে দায়িত্ব মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়ে, আর মুখ্যমন্ত্রীর ফাস্ট ট্র্যাক করে যারা এই কাজের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা।
সিসিটিভি থাকাটা, আপনি বারবার জেলের ভিতরে বিভিন্ন রকম অভিযোগ তুলেছেন যে বিভিন্ন রকম অত্যাচার বা
দেখুন, পুরুষরা যেখানে থাকে, যে জেলে থাকে তা সিসিটিভি আছে, নিশ্চিতভাবে এটা বলতে পারি। তাহলে মহিলাদের জেলেও সিসিটিভি থাকবে, তাহলে সেই সিসিটিভিগুলো ফুটেজগুলো খতিয়ে দেখলেও তো পাওয়া যাবে। এটা খোঁজ নিয়ে দেখুন কতটা সিসিটিভি এখন বলবে খারাপ আছে বলে ওটাকে চালিয়ে দেবে। আমরা দেখেছি তো, যখন কোনো সমস্যা হয়ে যায় যে বলে সিসিটিভি ফুটেজ বার করা, কি বলে যে ওটা খারাপ আছে।
বলছি জেলারকেও তো তলব করা উচিত, রীতিমতো যা হয়েছে।
সে এটা সুমোটো হয়েছে তো কোর্টে, আপনারা দেখেছেন। জেলার শুধু অনেকজন কি তলব হবে।